যতই দিন গড়াচ্ছে ততই বাড়ছে বরেন্দ্র অঞ্চলে পানি সংকট। বিএমডিএ কর্তৃপক্ষ, ডিপ অপারেটর রক্ষাগোলা সংগঠনের নেতৃবৃন্দ ও প্রান্তিক চাষিদের সমন্বয়ে বরেন্দ্র অঞ্চলে পানি সংকট দূরীকরণ শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 10 জুন সিসিবিভিও ও বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের যৌথ আয়োজনে রাজশাহী ক্ষুদ্র নৃগোষ্ঠীর রক্ষাগোলা গ্রাম ভিত্তিক স্থিতিশীল খাদ্য নিরাপত্তা কর্মসূচি প্রকল্পের আওতায় উক্ত মতবিনিময় সভার সভাপতিত্ব করেন রক্ষাগোলা সমন্বয় কমিটির সভাপতি সরল এক্কা। মতবিনিময় সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক মোহাম্মদ আব্দুর রশিদ।
কৃষকদের আরও দিন দিন দুর্দশা বাড়ছে, যারা কিনা আমাদের দেশের অর্থনীতির মূল ভিত্তি, তাদের দুর্দশা বাড়ছে এবং ভবিষ্যতে আমাদের জাতি অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে বিপন্নতার দিকে এগিয়ে যাচ্ছে।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিসিবিভিও নির্বাহী প্রধান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সারোয়ার ই কামাল স্বপন।
আপনি যখন আমার কথা শোনেন না, তখন আপনাকে হয়রানি করার জন্য বলতেছে যে এখন পানি পাবো না, তুমি রাত্রে আসো। রাত্রে আবার বলতেছে না এখন হবে না, এখন কারেন্ট নাই, অমুক সময় আসো। এই হয়রানিগুলো তখন আপনার কাছে, আপনাদের ভিতরে তো এটা তৈরি করা, এগুলো তৈরি করা, এটা লক্ষ্য বরেন্দ্র ছিল। এটা অপারেটর বলি আর যাই বলি, তাদের তৈরি করা একটা জিনিস, এগুলো আছে, এগুলো সমাজে আছে, সব পর্যায়ে আছে, আমাদের এই সিস্টেমও আছে, আমরা স্বীকার করতেছি।
মতবিনিময় সভার প্রধান অতিথি নির্বাহী পরিচালক মোহাম্মদ আব্দুর রশিদ বলেন, এ সভার মাধ্যমে আমরা অনেক সমস্যার কথা জানতে পারছি। ঘটনা ঘটার আগে যদি আমরা সমস্যাগুলো জানতে পারি তাহলে আমরা পদক্ষেপ নিতে পারব। বিএমডিএ লক্ষ্য বরেন্দ্র অঞ্চলে মানুষের অর্থসামাজিক উন্নয়ন করা। এ সময় তিনি আরও বলেন, লোকাল অফিসে কাজ না করে দিলে প্রধান অফিসে অভিযোগ জানাবেন। যদি কেউ পানির জন্য ঘোরায়, পানি না দেয় তাহলে আমরা ব্যবস্থা নেব। ইতিমধ্যে আমরা অভিযোগ পেয়ে 10 জন অপারেটরকে অপসারণ করেছি। আপনাদের আমি অভয় দিচ্ছি, আপনারা অধিকার সম্পর্কে সচেতন হন। কৃষকদের সমস্যার কথা জানাতে একটি হটলাইন সেবা চালু করতে যাচ্ছেন, এমনটা জানালেন এই কর্মকর্তা। পরিশেষে সভার সভাপতি শুভেচ্ছা ও ধন্যবাদ প্রদানের মাধ্যমে সভার সমাপ্তি ঘোষণা করেন।